পরিবেশ ও স্বাস্থ্য শব্দদুটো একসাথে বললেই আমাদের মাথায় সর্বপ্রথম পরিবেশ দূষণ এবং তা থেকে স্বাস্থ্যের নানা রকম ক্ষতির একটা ছবি পরিষ্কারভাবে ভেসে ওঠে। কিন্তু আমরা কজন ভেবেছি সুস্থ পরিবেশ ও স্বাস্থ্যের সম্পর্ক কি? নমস্কার, আমি Dr. Shubham Maity, আপনাদের সবাইকে বিশ্ব পরিবেশ দিবসের শুভেচ্ছা জানাই। আজ আমার এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আমাদের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য সুস্থ পরিবেশের কি ভূমিকা। তার আগে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করলেই তা সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন পরিবেশ বা এনভায়রনমেন্টের যে সংজ্ঞা দিয়েছে তা হলো all the physical, chemical and biological factors external to a person along with all the related behaviours. In essence it's the totality of factor outside of an individual that can impact their health. অর্থাৎ আমাদের চারপাশে থাকা সমস্ত ভৌতিক, রাসায়নিক ও জৈবিক উপাদান এবং আমাদের প্রতি তাদের ব্যবহার বা আমাদের সাথে তাদের সম্পর্ক, একেই এক কথায় পরিবেশ বলে। খুব সংক্ষেপে বলা যায়, আমাদের চারপাশের সমস্ত উপাদান যা আমাদের স্বাস্থ্যকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করে তা নিয়েই আমাদের পরিবেশ। অর্থাৎ আমাদের চারপাশে থাকা শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এই পঞ্চতন্মাত্র বা ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম এই পঞ্চমহাভূত বা আমাদের চারপাশে দেখতে পাওয়া যে কোনো ধরনের উপাদান, এই সব কিছুই পরিবেশ। এখন স্বাস্থ্যের সাথে পরিবেশের সম্পর্কটা এইরকমই যে আমাদের এই চারপাশে থাকা জিনিসগুলিকে আমরা যতটা সুন্দর রাখব, যতটা তার অবস্থায় রাখব, যত কম তার বিঘ্ন ঘটাবো, ততই তা আমাদের কম বিঘ্ন ঘটাবে, অর্থাৎ আমরা ততটাই ভালো থাকব। চারপাশের পরিবেশ সুন্দর, তাহলে আমাদের স্বাস্থ্যও সুন্দর। একটা আর একটার সাথে একদম নিবিড়ভাবে সম্পর্কিত।
তাহলে আর অপেক্ষা কিসের? আজকেই তো সেই দিন যেদিন থেকে আপনারা শপথ নেবেন, যেদিন থেকে আপনারা ব্রতী হবেন আপনার চারপাশের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, যাতে তার প্রভাবে আপনার স্বাস্থ্যও ভালো থাকে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে একে সাপোর্ট করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আর যদি কোনো প্রশ্ন থাকে বা পরবর্তী ভিডিওটি কি বিষয়ের উপরে দেখতে চান তা জানাতে সরাসরি কমেন্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।